আমার ছেলে মেয়ে সব বাসায় পড়া আলহামদুলিল্লাহ কোনো মাদ্রাসায় কোনো স্কুলে পূর্ণাঙ্গ পড়াশোনা আমার কোনো বাচ্চা করে নাই পরীক্ষা দিয়েছে পড়ালেখা সব বাসায় হেফস কমপ্লিট করেছে বাসায় কোনো ছেলে মেয়ে সব আলহামদুলিল্লাহ মেয়েটাও হেফস করেছে ছেলেও করেছে কমপ্লিট বাসায় মাদ্রাসা ছিল সাময়িক সময়ের জন্য কিন্তু পরিপূর্ণ আমরা বাসায় তাকে সার্ভিস দিয়েছি অথবা আহলিয়া হাফেজানা কিন্তু আলহামদুলিল্লাহ তিনি সময় দিয়েছেন আমি যুদ্ধুর পারছি অন্তত মনিটর করার চেষ্টা করেছি দেখুন মানুষ শেখ সুদাইসের তেলাওয়াতে মুগ্ধ হয় শেখ সুরাইম ওনার তেলাওয়াতে মুগ্ধ হতো কিন্তু শেখ না কেউ বাতাসা শিখিয়েছেন মস্ক করিয়েছেন হেফজু করিয়েছেন কেউ না কেউ করিয়েছেন না কাজগুলো তাদের কাউকে আমরা চিনি তাদের কাউকে আমরা জানি শেখ সুদাইসের এর আমল নামায় যত সব জমতেছে ওনার ওস্তাদের আমল নামায় সব কি কম জমার কথা না বেশি জমার কথা বেশি কোন অর্থে যে সাগরেদের গুলো তো সব বাই ডিফল্ট সিস্টেম গুলো আছে আর আছে এরকম তাদের গুলো আছে কিন্তু মানুষ তাকে চিনে না তাকে জানে না ইমাম বুখারি রহমতুল্লাহকে আমরা সবাই চিনি জানি কিন্তু ইমাম বুখারিকে কেউ না কেউ তো সুরাফাতে হাতে এই জন্য সৌদি আরবের একজন বড় আলেম সম্ভবত সাদ আল আতিক উনি বা ওসমান আল কামিজ এরকম দুজনের একজন হবে একটা কথা বলেছেন আমার কাছে খুব মনে ধরেছে যে কথাটা সেটা হলো উনি বলেছেন যে আপনারা আপনাদের সন্তানদের নাতিপুতিদের ইফতদায়ী তালিম অর্থাৎ দিনের দিনের একেবারে প্রাইমারি যে শিক্ষাটা এটা অনুগ্রহ করে আপনারা নিজেরা দিবেন এটা কারোর উপরে ছাড়বেন না কোনো হুজুর কোনো উস্তাদ দিয়ে করবেন না সে আলিম হোক উস্তাদের মাথা হাতে হাফেজ হোক উস্তাদের মাথা হাতে তাকে আলি বাতাসাগুলো আপনি শিখান সুরায় ফাতে আপনি শিখান নামাজটা পড়ানো আপনি শিখান বেসিক বিষয়গুলো আপনি শিখান কারণ এত বড় বাণিজ্য আপনি কেন হাত করবেন কথাটা কি বোঝানো গেছে অন্য সব মানুষ শিখা কিন্তু যেটা আপনি শিখাইলে সুরা ফাতে ও সারা জীবন প্রত্যেকের আগাতে আগাতে পড়বে তাই না নামাজটা শিখাবেন সারা জীবনও পড়বে আপনি শিখাইয়া হাসানাতান আপনি যখন শুরু করে দিয়েছেন চালু করে দিয়েছেন ওর জীবনে এটাকে তাহলে কিয়ামত মরণ পর্যন্ত যত কাজ করবে এই ভালো কাজ তার সবগুলোর সব আপনি পেতে থাকবেন তো এই জন্য নিজের সন্তানের একেবারে বেসিক বিষয়গুলো নিজে শেখার শেখানোর ব্যাপারে আগ্রহ থাকা উচিত সব কিছু আজকাল তো এমন একটা অবস্থা হয়েছে যে শিক্ষাটা এখন বাণিজ্যের ব্যাপার হয়ে গেছে কমার্শিয়াল ব্যাপার হয়ে গেছে আমরা সবাই ছেলে মেয়েকে টিচারের কাছে হুজুরের কাছে দিলে আমরা জান বাঁচি বাপ্পা মনে করি আমি টাকা দিলাম অনেক কিছু করে ফেলছি নিজের সময় দেওয়ার যে ব্যাপারটা সেটা নাই আমি নিজে আমার সন্তানকে অনেক বেশি সময় দিতে পারি না কিন্তু আমার ছেলে মেয়ে সব বাসায় পড়া আলহামদুলিল্লাহ কোনো মাদ্রাসায় কোনো স্কুলে পূর্ণাঙ্গ পড়াশোনা আমার কোনো বাচ্চা করে নেই পরীক্ষা দিয়েছে পড়ালেখা সব বাসায় হেফস কমপ্লিট করেছে বাসায় কোনো মাদ্রাসায় বসে হেফস করে না ছেলে মেয়ে সব আলহামদুলিল্লাহ মেয়েটাও হেফস করেছে ছেলেও করেছে কমপ্লিট বাসায় মাদ্রাসায় ছিল সাময়িক সময়ের জন্য কিন্তু পরিপূর্ণ আমরা বাসায় তাকে সার্ভিস দিয়েছি অথচ আমার আহলিয়া হাফেজানা কিন্তু আলহামদুল্লাহ তিনি সময় দিয়েছেন আমি যুদ্ধ পার্সি অন্তত মনিটর করার চেষ্টা করেছি তো এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো মাঝখান থেকে যে ওই যে শেখ সুদাইসের কথা মোখার অদুল্লাহ কথা বললাম যে ওনাদেরকে কেউ না কেউ শিখিয়েছে কিন্তু তাদেরকে মানুষ চিনে না আমাদেরকে মানুষ চিনে কিন্তু আমাদেরকে তৈরি করার পেছনের কিছু কারিগর আছেন ছিলেন তাদেরকে মানুষ চিনে না দুনিয়া এবং আখেরাতে হিসাব নিকাশটা আসলে সম্পূর্ণ ভিন্ন দুনিয়াতে আমরা দেখতেছি একটা মানুষ অনেক কিছু করে ফেলতেছে মনে হচ্ছে হাইরে এ তো বোধহয় সবের কাবার নিয়ে উঠবে কি এমনও হতে পারে যাদেরকে আমরা চিনি না যাদেরকে আমরা খুব বেশি জানি না তারা আমাদের চাইতে চেনা মানুষগুলোর চাইতে অনেক বেশি সবাব নিয়ে তারপর আখরাতে উঠবে